Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো সকালবেলা উঠে দেখো বাসি কাজ রোজকারের মতন সেরে নিচ্ছি। তো তোমাদের দাদার আমি একটু বেরোবো, তো একটু দরকার ছিল, মানে দরকার বলতে আমারও একটু দরকার ছিল, আর তোমাদের দাদা হচ্ছে চুল দাড়ি কাটবে। তো আমাদের মোড়মাথা থেকেই কাটতো, কারণ রাধানগরে কাটতে যায় তো অনেকটা দূর। তো আমি বললাম গাড়ি ভাড়া দিয়ে আর যেতে হবে না, ঠিক আছে। তো ওখানে গেলেই না 60 টাকা গাড়ি ভাড়া লাগে। তো আমি বললাম তুমি এখান থেকেই কেটে নাও। তো গিয়ে দেখছি দোকান বন্ধ, কি জানি আজকে রবিবার দিন দোকান কেন বন্ধ রেখেছে। তো সেই তারাপীঠে যখন গিয়েছিলাম তখন না চুল কেটেছিল তোমাদের দাদা, ঠিক আছে। তো আর চুল কাটা হয়নি, চুলটাও বড় হয়েছে, দাড়িগুলোও বড় হয়ে গেছে, কেমন একটা লাগছে। তো দোকান বন্ধ, বলেছিল রাধানগর যাব, তো বললো আমাকে ওখান থেকেই আমি কেটে আসি, তুমি চলে যাও। তো আমি বললাম তোমাকে আর যেতে হবে না, আজকে আর কাটতে হবে না, তুমি সামনের সপ্তাহে কেটে নিও। তো তারপর দেখো চলে আসলাম ঘুরে, রাস্তায় বেরিয়ে একটু চা খেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো বাড়িতে এসে দেখছি ছর্দি এসছে, মানে ছোটো ননদ এসছে। ও এসছিলো আসলে দিদি মানে বড় ননদ মার জন্য দুটো ব্লাউজ কিনে দিয়েছে, তো সেই ব্লাউজটা দিতে এসেছিলো। তো এবার আমি জানি না, ও কাউকেই বলেনি, মাকেও বলেনি, আমাকেও ফোন করেনি, হঠাৎ করে চলে এসেছে। এসে দেখো নিজেই রান্না করতে বসে গেছে। তো আমি বাড়িতে এসে রান্না করতাম। তো কি বলো তো, বিকালবেলায় যাবো একটু নৈহাটি বড়মার মন্দিরে, তো তার জন্যই ভেবেছিলাম সোয়াবিন আলু আর পটল দিয়ে, পটল ছিল ঘরে, তো একটা তরকারি করব, নিরামিষ তরকারি। তো ও এসে যখন দেখেছে আমি নেই, তো শুনেছে বিকালবেলায় যাব, ও আবার এসে নিজে নিজেই রান্না বসিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এসে বললাম যে তুই কখন এসেছিস বললি না কেন? এবার কি বলতো, যদিও সকালবেলা একটু জানাতো তাহলে হয়তো একটু মাছ টাছ রাখতাম, ঠিক আছে। এবার সেখানে ও কিছু জানায়নি, এবার আমরা আমাদের মতন সিদ্ধান্ত নিয়েছিলাম করব বলে। তো যাই হোক, ও রান্না করে রেখেছে এই আর কি। তো তোমাদের দাদা দেখো কি করছে, ঠিক আছে। তোমাদের দাদা দেখো কাঁচি দিয়ে ওই এত বড় বড় দাড়ি হয়েছে, তো দাড়িগুলো বসে বসে ছাড়ছে, ঠিক আছে। তো আমি এদিকে স্নান করে আসলাম। তো বেশ ভালো লাগলো যে গতকালকে মার ওখানে গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য, মানে মার ওখানে ডাক্তার দেখাইনি, ডাক্তার দেখিয়ে মার ওখানে গিয়েছিলাম। তো সেখান থেকে আসার সময় তো মার ওখানে খাওয়া দাওয়া করে এসেছিলাম। তো ভাবছি কি সুখের কপাল কি আমার, কি মানে এটাই ভাবছি যে মার কাছে মার মানে তৈরি করা, হাতে তৈরি করা খাবার রান্না খেয়ে আসলাম, খুব ভালো লাগছিলো। তো আজকেও এসে দেখি যে ছর্দি রান্না করে নিয়েছে। তো স্নান করে উঠে এবার এক এক করে সবাই খেয়ে নেবো। তোমাদের দাদা স্নানটা করে আসলে খাওয়া দাওয়া করে নেবো, কারণ বিকালে ধরো আবার বেরোবো 4:20 ট্রেনে, আর দিদি থাকবে না, ছর্দি চলে যাবে। ও বিকাল বিকাল খাওয়া দাওয়া করে একটু রোদটা পড়লেই না ও চলে যাবে। তো যাই হোক, তারপরে হচ্ছে তোমাদের দাদা এবার স্নান করতে যাবে। তো আবার ও কী করেছে জানো তো, চুলের মানে দাড়িটা ওইটা কাটতে গিয়ে না সেই এমনভাবে এত দাড়ি হয়ে গিয়েছিল, তো এমনভাবে মানে কাঁচি দিয়ে কাটছিল, গলার ওইখানটায় না মানে অনেকটা চামড়াটা পট করে কাঁচি দিয়ে কেটে ফেলেছে, ঠিক আছে। তো পরে বলছে রক্ত বেরোচ্ছে। তো যখন আমি স্নান করছিলাম ও বসে বসে করছিল, তখন আর বলেনি। দিয়ে মা আবার কোন পাশের বাড়ি থেকে গ্যাদা পাতার গাঁদা ফুলের পাতা এনে একটু টিপে রস দিয়ে দিল, তারপরে রক্তটা একটু বন্ধ হলো। তো এইটা হয়তো তোমরা সবাই জানো, খুব উপকারী। ছোটোবেলায় আমাদেরও হয়েছে, যখন কোথাও খেলতে টেলতে গিয়ে বা এমনি বটিতে হাত টাত কেটে ফেলতাম, আশেপাশে যদি বা বাড়িতে গাঁদা ফুলের পাতা থাকতো না, গাঁদা ফুল গাছ থাকতো, পাতা টিপে দিলে কিন্তু রক্ত বন্ধ হওয়ার পক্ষে খুব উপকারী গাঁদা ফুলের পাতা। তো আমার স্নান টান হয়ে গেছে, ছদ্দি বসে আছে, ওর সাথে কথা বলছি, মা পাশের ঘরে। তো সবাই সবার সাথে কথা টথা বলতে বলতে তো ভাবলাম যে ওদেরকে খেতে দিয়ে দিই, তোমাদের দাদা যেহেতু এখনও দেরি আছে। দেখো কি অবস্থা, সারা গা লোম, আর এই দেখো অনেকটাই কেটে গেছিলো, কিন্তু এখানটায় অনেক রক্ত বেরোচ্ছিলো। মা যেহেতু গাঁদা ফুলের পাতার রসটা এনে দিয়ে দিল না, তো রক্তটা বন্ধ হয়েছে। তারপরে দেখো মাকে, ছদ্দিকে আর মেয়েকে খেতে দিয়ে দিলাম। তোমাদের দাদা স্নান করতে গেলে তারপরে আমরা দুজনে খেয়ে নেব। তো আমরা আজকে খুব তাড়াতাড়ি খেয়েছি, সবে কটা বাজে জানো? 1টা। তো দেখলাম রান্না যেহেতু হয়েই গিয়েছে, তো খুব খারাপ লাগছিল। কেমন লাগছে বলো? ও না আসেই না, মাসে একদিন হয়তো আসে, সেই 10 তারিখে আমাদের এখানে একটা চার্চের ওর গির্জার বই করা আছে, সেখানে টাকা দিতে আসে। তো আজকে 10 তারিখ যেহেতু নয়, তো তা হলেও ও এসছে, মানে একটা দরকারই এসেছে। এবার হঠাৎ করে এসেছে, কীরকম একটা বাজে লাগছে না যে এতদিন বাদে আসলো। তো একটা এক তরকারি কীরকম একটা নিরামিষ ভাত, সত্যি খারাপ লাগছে যে পাতে একটু মাছও দিতে পারলাম না। তো ওর কী বলো তো, এসব কোনো ব্যাপার নেই, ওকে আলু সিদ্ধ ভাত দিলেও আলু সিদ্ধ ভাতই খাবে। তবু আমার নিজের কাছেই না খুব খারাপ লাগছে, আমার খুব রাগ হচ্ছিলো। আমি খেতে দিতে বসেও ওর সাথে রাগারাগি করছিলাম, ওর সাথে আমার কথাই বলতে ইচ্ছা করছিল না যে তুই একটুখানি আমাকে জানালি না কেন। ও বলছে ছাড়ো না মৌ, আমার কোনো, আর মেন কথা ওর মোবাইলে ব্যালেন্স চলে গেছিলো সকালবেলা, রিচার্জ ফুরিয়ে গিয়েছিলো, সেই কারণেই ও আরও ফোনটা করতে পারেনি। তো যাই হোক, তারপর দেখো তোমাদের দাদার স্নান হয়ে গেছে, তো আমরা এক এক করে খেয়ে নিচ্ছি আর সবাই মিলে কথা বলছি। মেয়ের তো খাওয়া হয়ে গেছে, ওকে বারবার বলছি বা তুই একটু শোগা, একটু শোগা, আবার ট্রেন জার্নি হবে। ও কী করছে, আমাদের সাথে বসেই আছে। কেন বলো তো, যেহেতু ওর পিসি এসেছে, ও ছোটো পিসি হচ্ছে আদরের, ঠিক আছে, তা যাই হোক, তো সেই কারণেই আর কি ও বসে আছে। তো তোমাদের দাদা আর আমি খেয়ে নিচ্ছি। তো ঝোল তরকারি অনেকটাই আছে, ও অনেকটা করেছিল, দেখলে তো এক বাটি তরকারি, আর কি সুন্দর খেতে হয়েছিল গো, খুব সুন্দর হয়েছিল। আবার ওর বাড়িতে যখন যাই না, ওকে যদি বলি সোয়াবিনের তরকারি করতে, ও অন্য কিছু করলেও না সোয়াবিনের তরকারিটা করে, খুব ভাল লাগে, বেশ পাতলা ঝোল করে করে। আমি আবার এতটা পাতলা ঝোল করে না করি, কিন্তু মানে নিজের হাতে রান্না বলে নাকি জানি না, এরকম টেস্ট হয় না। তো যাই হোক, তারপর দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির বিড়ালটার হচ্ছে খাওয়ার। আজকে যেহেতু নিরামিষ হয়েছে, তার তো মুখে ভাত উঠবে না, তো কি আর করা যাবে। তোমাদের দাদাকে বললাম ভাত চটকিয়ে মেখে দিচ্ছি, তুমি একটা আমুল দুধ নিয়ে আসো। তো তোমাদের দাদা আমুল দুধ নিয়ে আসলো, তো ওনাকে আবার আমুল দুধ দিয়ে মেখে ভাতটা দিলাম, ঠিক আছে। তো উনি খাননি, উনি কোথায় যেন চলে গিয়েছেন। বললাম বস আমি দুধ দিয়ে ভাত দিচ্ছি। তোমাদের দাদা আমুল দুধ আনতে আনতে দেখছি উনি নেই। তারপর যখন আমরা বিকালবেলায় বেরোচ্ছি তখন দেখছি হ্যাঁ পেটে টান পড়েছে, খিদে পেয়েছে, ঠিক এসে ভাতগুলো খেয়ে নিল। তারপর দেখো ছদ্দি চলে যাচ্ছে।
আমরাও না রেডি হব। এখন বাজে হচ্ছে 3:30, 3:30 না 3টে মতন বাজে। যেহেতু 4টে 20-র গাড়ি ধরবো, তো সেহেতু 3:30-র সময় বেরোবো। আবার টিকিট কাটার ব্যাপার আছে ধরো। তো বাড়ির সামনে থেকেই টুকটুকি চলে যাবে। তো ওরও না আমার মতনই অবস্থা, বাড়ির সামনে থেকেই টুকটুকিতে ওঠো, আবার বাড়ির সামনে থেকেই টুকটুকিতে উঠে চলে যাও। তো ওর নাই 20 টাকা ভাড়া, আমার নাই 10 টাকা ভাড়া, এটাই হচ্ছে পার্থক্য। তারপর দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো বাড়ির সামনে টোটো দাঁড় করিয়েছে মা। তো কালকে মনে হয় কালকে তো মঙ্গলবার, কালকেও হয়তো ছদ্দি একটু আসতে পারে, দরকার আছে। ওই আমরা বড় মার ওখানে গিয়েছিলাম, তো মায়ের প্রসাদ আর মায়ের ছবি, মায়ের একটা সিঁদুর, এগুলো মা এনে রেখে দিয়েছে। তো আমি একটা সিঁদুর নিলাম আর ছদ্দির জন্য একটা সিঁদুর মানে রেখে দিলাম। মাকে বললাম এটা ছদ্দিকে দিয়ে দিও। তো ও আসবে, তো আজকেই আসবে বলেছিল উল্টো রথের দিন, কিন্তু ও আসতে পারেনি, মাজাটা ব্যথা করছে। তো বললো মৌ ফোন করে বললো যে আমি কালকে সকালে যাবো। আমি বললাম ঠিক আছে। তো যাই হোক, তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো এবার স্টেশনে যাব, গিয়ে টিকিট কেটে তারপরে চলে যাব নৈহাটি বড়মার মন্দিরে। কতদিন মাকে দেখিনি, ঠিক আছে, খুব মন টানছিল। কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগে জানো তো, যেহেতু আমাদের অসহ্য আছে তো পুজো দিতে পারি না। তাই বলে কি মায়ের কাছে যাব না? মায়ের কাছে যাওয়া কেউ আটকাতে পারবে না, যেতেই হবে। মা যখন টানে না তখন কেউ চুপ করে ঘরে বসে থাকতে পারে না, মায়ের কাছে ছুটে যেতেই হয়। তো সেটাই ভাবছি কবে যে অসহ্যটা উঠবে। এই জগদ্ধাত্রী পুজোর মধ্যে উঠে যাবে। বড় ভাসুর মানে জ্যাঠা শ্বশুরের ছেলে বদ্দা মারা গিয়েছিল হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দ্বিতীয় বিসর্জনের দিন। তো আর বেশি দিন নেই। তারপরে না এটা মানে ভাবছি যে কবে গিয়ে মাকে মানে পুজো দেবো। এইভাবে গিয়ে না ঠিক ভালো লাগছে না। তো দেখো টিকিট কেটে নিচ্ছি, আর টিকিট কাউন্টারে না পয়সা ভাঙিয়ে দিচ্ছিল না। 500 টাকা আবার টিকিট কাউন্টারে ভাঙানি হয় না বলো তো? 4টে টিকিট হচ্ছে নৈহাটি 60 টাকা কৃষ্ণনগর থেকে। তো চলো যাই হোক, এখন আর কোনো ভয়েস দিচ্ছি না, ভিডিওটা দেখতে থাকো। কাউকেই তো দেখতে পাচ্ছি না। আস্তে হুটোপাটা করিস না, না না একসাথেই যাবো। চলো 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 চলো, আরে চলো এখানেই চলো।
কি হবে এক পাতা লজেন নিয়ে?
চাল ভাজা, চিড়ে ভাজা, কটকটির প্যাকেট, ডাল চানাচুর, ডাল মুগ, চিড়ে ভাজা।
তুমি কি খাবা?
কি দেবো?
হ্যাঁ,
মটর। এটা
তাহলে ওই পাশে টাকাটা দাও,
চাল ভাজা, চিড়ে ভাজা, কটকটি।
ধরো তো।
চাল ভাজা, চিড়ে ভাজা, কটকটির প্যাকেট, চিড়ে বাদামের প্যাকেট, ডাল চানাচুর, ডাল মুগ, চিড়ে।
আর নিতে হবে না। কই চা কোথা থেকে খাবা? একটু পেছন দিকে আসো, তাহলে একটা থাম্বেল হয়ে যাবে। দাঁড়াও সবাই মিলে এখান থেকে পেছন দিকে আসো। দাঁড়াও এখানে একটু, মাকে তাকাতে বলো। চলো। তো দেখো নেমে গেছি নৈহাটিতে, তো এখন যাচ্ছি মায়ের ওদিকে। তো দেখো কি বৃষ্টি হয়েছে এখানে, চাকদা শিমুরালির পর থেকে না বৃষ্টিটা হচ্ছিল জানো তো, আমাদের এদিকে কোনো বৃষ্টিই ছিল না। তো এক জায়গায় হচ্ছে তো এক জায়গায় হচ্ছে না, কিন্তু ওয়েদারটা কিন্তু না মায়ের এখানে খুব ঠান্ডা ছিল জানো তো, একটুও গরম লাগেনি, একটুও কষ্ট হয়নি। তো রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখো এই যা দোকানটায় কি সুন্দর সুন্দর যে জামা, কুর্তি, ব্লাউজ, তোমাদেরকে কি বলবো সেটাই বলছিলাম তোমাদের দাদাকে আর মাকে। ঠিক আছে, তোমাদের দাদা বলছে ঠিক আছে পুজোর মধ্যে এসো। হ্যাঁ, পুজোর মধ্যে আর এখান থেকে কিনবো কেন, আমাদের এখানেই এত কেনার জায়গা আছে, কত জায়গা আছে। ঠিক আছে, বলছে তাই কি হয়েছে, কিনলেই হলো, যেখানে জিনিস ভালো লাগে সেখান থেকে কিনতে হয়। তোমাদের দাদা আবার তাই বলছে। তো দেখো এখানটায় তো মায়ের পুজো হয়, এই যে যেখানে ছবিটা রয়েছে মাকে সেটাই বলছি, কারণ মা তো প্রথম, ধরো মা তো কোনোদিন আসেনি। তো চলো এখন আর কোনো ভয়েস দিচ্ছি না, সবসময় তো ভয়েস দিই, এখন তোমাদেরকে পুরোটা এমনি শেয়ার করছি।
তারপর দেখো মায়ের মন্দিরের সামনে থেকে চলে আসলাম গঙ্গার ঘাটের দিকে, কারণ মায়ের মন্দিরের সদর দরজা এখনও খোলেনি। তো বললো মিনিমাম আধ ঘন্টা লেট হবে খুলতে। তো তাহলে কি আর করা যাবে, তো ভাবলাম ঘাটের ওইদিকে, গঙ্গার ঘাটের ওদিকে যাই, ঘুরেই আসি আর গিয়ে চা খেয়ে নিই। তো চা খেয়ে নেব। আর মেয়ে দেখো বলছে আইসক্রিম খাবো, তো তোমাদের দাদা আবার মেয়েকে ওপারে নিয়ে গিয়ে আইসক্রিম কিনে দিল, ও একটা চকোবার আইসক্রিম খেলো। তো দেখো চলে এসেছি এই যে গঙ্গার ঘাট। তো মা কি বলতো এই জীবনে প্রথম আসলো বড়মার কাছে, তো মায়ের জন্য আসলাম, মানে আমরা নিজেরাও আসতাম, তো যেহেতু খালি বলে দেখিনি, কোনোদিন দেখিনি, তোমরা এতবার গেছো কোনোদিন দেখিনি, তো ভাবলাম না তাহলে যাই ঘুরেই আসি। আর আমাদেরও যেহেতু ইচ্ছা করছে তো একবারে মারও ঘোরা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো ঘাটের ধারে এই দোকানটায় চা খাবো। তো মা আর তোমাদের দাদা খেলো লিকার চা, আর আমি খেলাম দুধ চা। চাটা একদম ভালো করেনি, দেখো একদম পাতলা জলের মতন, আর লিকার চাটা তো একদমই ভালো করেনি। তো চাটা খেয়ে খেতে না খেতেই বৃষ্টি নেমে গেছে, ওই যে ওই দোকানটাতেই আমরা চা খেলাম। তো কি করব, এই যে মানে ঘাটের নামার যে ব্রিজটা আছে, এই যে রাস্তাটা, তো সেখানেই দাঁড়িয়ে পড়েছি। দেখো কত মানুষ, সবাই দাঁড়িয়ে পড়েছে। তো এইবার আর বেশি ভয়েস অ্যাড করবো না। তো চলো আজকে সৌভাগ্য হয়েছিল মায়ের আরতি দেখার, তো সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করছি। পারলে।
কি অপরূপ দৃশ্য, হ্যাঁ সত্যি ভাবা যায় যে চোখের সামনে মায়ের আরতি দেখতে পারবো। এত সুন্দর লাগলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমরা এখনও যারা যারা মায়ের মন্দিরে আসোনি, হয়তো আমার মনে হয় না এখনও অবধি সেরকম কেউ বাকি আছে, যে হয়তো খুব কম মানুষই এখনও পর্যন্ত বাকি আছে যে এখনও বড় মার মন্দির দর্শন করেনি বা বড় মাকে দর্শন করেনি। তো যাই হোক, তারপর আবার আরতি আমাদের কপালে সেটাও আজকে জুটলো। তো খুব ভালো লাগলো, এই প্রথম মায়ের আরতি এত সামনে থেকে দেখলাম। তো মায়ের আরতি দেখে বেরিয়ে একটু ফুচকা খেয়ে নিলাম। তারপর দেখো দেখলাম মায়ের প্রসাদের লাইন দিয়েছে সবাই। তো মায়ের প্রসাদের লাইন দিলাম। তো দেখো মায়ের প্রসাদ, তো সবাই মিলে খেয়ে নিচ্ছি। কি যে ভালো লাগলো তোমাদেরকে কি বলি। মায়ের প্রত্যেক অমাবস্যায় এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, মানে অন্নভোগ দেওয়া হয় প্রত্যেক অমাবস্যায়। আমরা এর আগেও দুবার অমাবস্যায় এসেছিলাম, তো তখন আমরা খিচুড়ি প্রসাদ পেয়েছিলাম। সকালে আসিনি, সকালেও মায়ের পুজো হয়, বিকালেও মায়ের পুজো হয়। তো আর এমনি তো প্রতিদিন 12 মাসই মায়ের পুজো হয়, কিন্তু অমাবস্যার দিন আলাদাভাবে এখানে অন্নপ্রসাদ দেওয়া হয়। তারপর দেখো চলে এসেছি এই দোকানটায়, the food zone, একদম গঙ্গার ঘাটের পাশে। আমরা যখনই নৈহাটি বড়মার এখানে আসি এই দোকানে আমরা খাওয়া দাওয়া করি। তো এই দোকানের চাউমিনটা না খুব ভালো হয় খেতে। তো অর্ডার দিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, কারণ ভেতরের 4টে সিট খালি হবে। তারপরে আমাদেরকে বলল ডেকে নেব, যে একটু দাঁড়ান আমরা ডেকে নিচ্ছি। তারপর তোমাদের দাদা দেখো কপালে টিপ পরিয়েছে, কপালে টিপটা লাগেইনি, তাই নিয়ে তোমাদের দাদাকে একটু বকাবকিও করলাম। তো তারপর দেখো চলে এসেছি রেস্টুরেন্টের ভেতরে। তো আমরা এর আগে যতবারই খেয়েছি বাইরেটাই খেয়েছি, কি গরম তোমাদেরকে কি বলবো, ভেতরে কোনোবার খাইনি। তো এইবারে ভেতরে আসলাম, খুব ভালো লাগলো, এত ঠান্ডা, খুব সুন্দর লাগলো। তো দেখো চলে এসছে চাউমিন, 50 টাকা করে নিল, দু প্লেট 100 টাকা। এতটা করে দেয় না, চারজন খেয়েও আমাদের আর কি পেটে জায়গা ছিল না। তো যাই হোক, তো এবার খেয়ে নেব। তো এক্সট্রা দুটো প্লেট আর দুটো চামচ নিয়ে নিলাম। দেখেছো কতটা করে দিয়েছে। তো চারজন খেয়েও বিশ্বাস করো, আমি দেখো আবার গরমটাই ওরকমভাবে ধরছি। চারজন মোটামুটি খেয়ে না আমাদের একদম পেট ভরে গিয়েছিল। বাড়িতে এসে আমরা অল্প অল্প ভাত খেয়েছি।
তো তোমাদের দাদাকে কেমন লাগছে দেখো, এখন হঠাৎ করে মনে পড়লো। ওই যে একার মতন একা নিজে নিজে দাড়িগুলোকে ওই রকম করে কাঁচি দিয়ে কেটেছে, কীরকম যেন একটা দেখতে লাগছে, আমারই না হাসি পাচ্ছিল দেখে। কারণ যেহেতু ফেন্স কাট টাইপের ডিজে মানে রাখে তো তোমাদের দাদা, ওটাই না ওকে ভালো লাগে। তার মধ্যে চুলগুলো বড় হয়ে গেছে, সেলুন বন্ধ ছিল, চুল কাটতে পারেনি, তার মধ্যে এদিকে দাড়িগুলোকে ওরকম ছোট ছোট করে কেটেছে, কীরকম একটা দেখতে লাগছে, আমারই না হাসি পাচ্ছে। তো বারবার বলছি, মা বলছে ছেড়ে দাও, ও উঠে যাবে আবার দৌড়। এমনিতেও তোমাদের দাদা চুলদাড়ি খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো তারপর দেখো এখানে ফেরার পথে মানে গার্ডার ক্লিপ ফ্লিপ এইসব উঠেছে, মানে দাঁড়িয়ে আছে। তো মেয়েকে বললাম নিতে, ও নিল না। তো কি আর করা যাবে, ওর এইগুলো নাকি পছন্দ না। তো যাকে নিতে বলছি তারই যদি পছন্দ না হয় তো আমি কি করতে পারি? আমি বললাম নিবি না ছাড়। তো যাওয়ার পথে যে মায়ের গেট বন্ধ হয়ে গেছে, মায়ের পুজো কমপ্লিট, প্রসাদ দেওয়া কমপ্লিট, তো মায়ের গেট বন্ধ হয়ে গেছে। তো তোমাদের দাদা দেখো টিকিট কেটে নিয়ে আসছে, আমরা নৈহাটি স্টেশনে ওপরে দাঁড়িয়ে আছি। তো কেমন লাগছে দেখো আমাদের, এই ভুল বললাম। তো নৈহাটি স্টেশনটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। এই যে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের গাড়ি যায়। আমরা তারাপীঠ গিয়েছিলাম এই নৈহাটি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে, যখন আমরা দেওঘর যাই তখন ওই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর দেখো আমাদেরকে কীরকম লাগছে। এটা না প্রত্যেকের ক্ষেত্রেই হয়, তাই না বলো? তোমাদের ক্ষেত্রেও যদি হয়ে থাকে প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। যখন আমরা কোথাও যাই তখন কিন্তু আমরা সেজে গুজে যাই, আর যখন আমরা ফিরি তখন আমাদের কেমন যেন একটা লাগে, তাই না বলো? তো যাই হোক, দেখো ট্রেনে উঠে পড়েছি। তো এখন আর ভিডিওটা বেশি বড় করব না। তো যে যার মতন আরামসে বসে আছে, যেহেতু ফাঁকা গাড়ি, রাত হয়ে গেছে। তো চলো বন্ধুরা, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের দাদা দেখো গেটে দাঁড়িয়ে আছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমাকেও দেখেছো তো বেশ আরামসে বসে আছি, তাই না বলো? তো চলো সবাইকে গুড নাইট, কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।